ঘুরতে এসেছি আর ঘরে বসে থাকতে কি ভালো লাগে? মন্দিরটা মানে কি বলবো। একা একা নাবো দেখি, নাবো নাবো একা একা নাবো দেখি। আদর করো, আদর আদর করো। আচ্ছা ধরো, আদর করো, আদর করো না, আদর আদর করো। চল আবার গাড়ি চলবে। তাহলে আঙ্কেলকে বল। হ্যাঁ, সো রেডি হয়ে গেছি, এখন আবার বেরোচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে। ও যেহেতু রেডি খেয়ে দিয়ে আসার পর হাজব্যান্ড বললো যে ক্রিসের এখনও কোনো ঘুম টুম পাইনি, তো চলো আমরা বরঞ্চ মন্দিরটা দেখে আসি, কারণ এরপরে টায়ার্ড হলে রুমের টাইম কাটানো, কারণ যা বাজে ওয়েদার, বৃষ্টি, এখন একটু বৃষ্টিটা ধরেছে, তো সেই ফাঁকে আমরা চলো আমরা একটু দেখে আসি, আর তোমাদেরকেও নিশ্চয়ই দেখাবো। যা চলো, আসছে নাবো, আসছে নাবো, হাত ধরো। তুমি কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ? হ্যাঁ, এবার আর আমি হাত ধরবো না। নাও জাম্প করো, জাম্প করো, jump Chris, jump Chris, jump jump করো। এ না, একা একাই জাম্প করো, করো জাম্প করো, এরম করে। ফ্রক কেমন করে লাফায়, ফ্রক ফ্রক কেমন করে লাফায়, লাফাও, পারবে পারবে, করো করো। One two three start, jump. এই দেখো মাম্মাম করে দেখাবে, দেখো জাম্প। তুমি করো, দেখো তুমি করো, আসো। মাম্মামের হাত ছেড়ে দিয়েছো কেন? আমি তো শেখাচ্ছিলাম। আসো, করো করো। হচ্ছে না, হচ্ছে না, না জাম্প করো।
একা একা বসবে, পাকা ছেলে, পাকা ছেলে একা একা বসবে। তো আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি, টোটোতেও যাচ্ছি। এখানে কিন্তু টোটো ভাড়া একশো টাকা নেবে, মানে নিয়েছে সরি, ওই মন্দির অব্দি। এখন জানি না কোন হোটেল থেকে কতটা ডিস্টেন্সে কতটা ভাড়া। তো মন্দিরটা কিন্তু তোমাদের আসার দিন দেখিয়েছি যে এত সুন্দর। তো যাই দেখে আসি সামনে দেখি। আরেকজন তো একা একা বসে, একা একা বসে আছো? একা একা। এখানে জুতো খুলে তারপরে মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। তাই কৃষকে কোলে নিয়ে নিলাম, যাতে, কারণ বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাটাই নোংরা নোংরা হয়ে আছে। আর ছোট বাচ্চা তো, পায়ে কিছু খুলে গেলে খুব মুশকিল। চলে এসেছি জগন্নাথ মন্দিরে, দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গাটা, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছ। আর বৃষ্টি হয়েছে বলে তো। তুমি নমো করেছো কৃষ? তুমি মন্দিরে যাচ্ছ, নমো করেছো? তো সুন্দর মন্দিরটা, মানে কি বলবো। তোমরা যারা পুরীতে গেছো তারা কিন্তু জানো এটা কি জিনিস বানিয়েছে। এটা ছুঁয়ে কিন্তু যদি তুমি কোনো মনস্কামনা করো, পুরীতে অন্তত এটা মানে। আর এই দেখো জগন্নাথ দেবের রথ। দেখো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর কিন্তু বানিয়েছে মন্দিরটা।
চল আমরা এগিয়ে যাই এবার। এখন অবধি কিন্তু আমরা মন্দিরে যেতে পারিনি, বাবার সাথে যাচ্ছে ক্রিস, দেখো একা একাই যাচ্ছে। এখানে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই জন্য ভেতরটার ফটো কোনোভাবেই দেখাতে পারলাম না তোমাদেরকে। বাইরে দিয়ে মন্দিরটা তাই দেখাচ্ছি। তবে জগন্নাথকে দেখে সত্যি খুব সুন্দর। এখানে একটু বসেছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে এখানে দেখো লাইন, এখানে হচ্ছে প্রসাদের ঘর, প্রসাদ দেওয়া হচ্ছে। আর ক্রিস কিন্তু ওর বাবার কোলে বসে দুষ্টু করছে। সবাইকে একটু হ্যালো বলো তো।
হ্যালো।
এটা আমার পাপা, দেখি আমি ক্রিস চলে গেলেই আমি আমার পাপার, না না মোটেও না, এটা ক্রিসের পাপা না, এটা মাম্মামের পাপা।
বাবা কি বাবা কি তোমার
ক্রিস যেই চলে যাবে দৌড়ে, এটা মাম্মামের পাপা হয়ে যাবে। ও জামাটা ঠিক করে দাও।
চলে চলে
এটা কি পাপা? এটা কি? আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা কি বলো? এটা কি? হ্যাঁ, আইসক্রিম।
হাকিম
কে কিনে দিয়েছে?
বাবা আঙ্কেল।
ও আঙ্কেল দিয়েছে। আচ্ছা চলো আমরা যাই, চলো চলো। মাঝে মাঝে বাচ্চাকে খুশি রাখতে গিয়ে একটু আনহেলদি খাবার দিতেই হয়, কিছু করার আর থাকে না। আমাকে দেবে না? ভালো খেতে পড়ে যাবে। এখানে এক জায়গায় দাঁড়িয়ে খাও, এক জায়গায় দাঁড়িয়ে, এক জায়গায় দাঁড়িয়ে খাও। আমার জগন্নাথ মন্দির ঘুরে এসে এবার হচ্ছে একটু এসছি বিচ সাইডে যাব। বৃষ্টি কিন্তু এখানে শুরু হবে হবে। আর দেখো ক্রিস কিন্তু ঠিক ওদের গাড়ি দিকে চোখ চলে গেছে, কিন্তু দুঃখের বিষয় এখন বৃষ্টি বলে ওরা সব গাড়ি বন্ধ করে দিয়েছে, কোনোটাই চড়া হবে না।
গাড়ি চড়তে সে খুব ভালোবাসে, আর ছেলের এই আবদার বাবা মেটাবে না সে তো হতেই পারে না। তো হাওয়া দিচ্ছে এখানে, কি হাওয়া দিচ্ছে দেখো। ফাইনালি ক্রিস ঘোড়ায় চড়ছে। ও বাবা, যান যান। ওরা চলে এসেছে অলরেডি ঘোড়ায় চড়ে। এবার যাই, এবার একটু সমুদ্র ফটো সেশন তো করতেই হবে।
একবার ঘোড়ায় চড়ে মন ভরেনি, তাই আরেকবার ঘোড়া চড়ছে। হর্সের পিঠে চড়বে বলে কি খুশি সে। দেখো এক নিমেষেই কীরকম জল বেড়ে গেল। আমি দাঁড়িয়েছিলাম একটু আগেও এখানে জল ছিল না, হঠাৎ করে দেখছি জল চলে এসছে। তো আমি তাড়াতাড়ি করে পাথরে উঠে বসেছি, আর ছেলে আর বাবা এখনো দেখো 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 কিভাবে জলটা হঠাৎ করে বেড়ে গেল। তো সমুদ্রের ঢেউয়ের ব্যাপারে কিন্তু কখনোই কিছু বলা যায় না, আর যেখানে সমুদ্র এতটাই উত্তাল আজকে।
চ চ চ চ চ চ চল, আমরা পরে আবার আসবো। চল। অক্টোপাস ওই দেখ, অক্টোপাস ওই দেখ, উড়ি বাবরি, ওই দেখ কত বড় দেখ। কি খাবে, কি খাবে? ভুট্টা ভুট্টা ভুট্টা, পাগল হয়ে যাচ্ছে ভুট্টার জন্য। হচ্ছে তোমার জন্য ভুট্টা হচ্ছে, তোমার জন্য ভুট্টা হচ্ছে, দাঁড়াও আঙ্কেল বানিয়ে দিচ্ছে ভুট্টা।
এদিকে দেখো, এখান থেকে দেখা যাচ্ছে সি বিচটা, দেখা তো যাচ্ছে না সি বিচটা, পুরো মার্কেটটা দেখো।
আজকে সকাল থেকে ঘুরে ঘুরে খুব টায়ার্ড, আর পারছি না। আর সব থেকে আশ্চর্য লাগলো যে সমান তালে ক্রিস আমাদের সাথ দিয়েছে, এত সুন্দর ঘুরেছে, দুষ্টুমি করেছে, একটু ঘ্যান ঘ্যান করেছে, চালিয়েছে, আফটার অল ও তো একটু ছোটই। আর এখন তাই ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, এক ঘন্টা ঘুমো। আর আমরা সেই ফাঁকে একটু নিয়ে নিয়েছি চা, পকোড়া, সব পেঁয়াজি। চাটা কিন্তু খুবই টেস্টি দেখেই মনে হচ্ছে। চলো তাড়াতাড়ি খেয়ে নি চাটা। আর নিয়েছি সাথে গরম গরম পেঁয়াজি। হুম, পেঁয়াজিটা ভালো। ওটা কি পেঁয়াজি না কি দিয়েছে? Mix veg, mix veg pakora, পেঁয়াজি না, খুব ভালো খেতে। কি নিয়েছো তুমি? দেখাও তো কি নিয়েছো, দেখাও। হ্যাঁ এটা নিয়েছো? এখানে এত খেলনা আছে, ক্রিসের এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটা পছন্দ হয়েছে। ওরে বাবারি, চল আবার গাড়ি চড়বো, চলো। ঘুরতে এসেছি আর ঘরে বসে থাকতে কি ভালো লাগে বলো তো, তাই ছেলেকে একটু রাইড চড়াতে নিয়ে এসেছি। হাজবেন্ডের আর ভালো লাগছিল না, ও বসে আছে রুমে, অনেকদিন ধরে ভালো করে নিউজ দেখতে পাচ্ছে না সেই জন্য।
বাবান বাবান, ভেবেছিলাম একটু ছেলেকে নিয়ে একা একা এই মার্কেটটা ঘুরবো, তো বাবার আর তর সইল না, চলে এসছে। তাই টাইগার আছে, যাও। কৃষের একটা টাইগার পছন্দ হয়েছে, কিন্তু টাইগারটা দেখে ভয় পাচ্ছে। ওই দেখো, চ আমরা ওই টাইগারটার কাছে যাই, চ চ চলো। দেখো আরেকটা টাইগার আছে, যাও যাও,
টাইগারের অবস্থা
ধরো টাইগারটা ধরো। ধরলো। নেবে টাইগারটা, নেবে। দেখো
নেবে, এলিফ্যান্ট নেবে না টাইগার নেবে?
কি হয়েছে, কোনটা নেবে ঠিক করে বলো বাবা। হাতি আমায় কামড়ে দেবে।
তুমি কোনটা নেবে, এলিফ্যান্ট নেবে না টাইগার নেবে?
আচ্ছা হাতিটা একটু আদর করে দাও তো। ও কৃষ হাতি আদর করছে।
এলিফ্যান্ট নেবে না টাইগার নেবে?
তুমি কোনটা নেবে, এলিফ্যান্ট না টাইগার?
এতগুলো সফট টয়েস দেখে না
হ্যাঁ মানে ও কনফিউজ হয়ে গেছে, হাতি নেবে না ঘোড়া নেবে না বাঘ নেবে।
ওইটা নাও, ওইটা নাও।
এটা কি বাবা, এটা কি বলো তো, কি এটা? কাউ। ওই দেখ, ঘুরতে এসেছি আর কিছু কেনাকাটা করব না সেটা তো হয় না।
এই বেরিয়ে যাবে, এটা বেরিয়ে যাবে, এটা বেরিয়ে যাবে বাবা, এটা বেরিয়ে যাবে।
আর আমি যেটা এখানে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কিনেছি সেটা হচ্ছে এই হেয়ার ব্যান্ডটা। ওফ, সি বিচে গিয়ে এত চুল উঠছে, এত চুল উঠছে, আর মানে ম্যানেজ করতে পারছি না।
ফুদাও, তুমি ফুদাও, আমি ধরবো, তুমি জোরে জোরে ফুদাও,
আর ক্রিস কিন্তু অনেক কিছু কিনেছে, দেখো একটা বাঁশি কিনেছে।
এটা বেরিয়ে যাবে।
আচ্ছা আর দেখো কত কিছু কিনে এনেছে ক্রিস। টাইগার কিনেছে, এইটা একটা সেন্সারি প্লে কি কিনেছে, একটা উটার কিনেছে, উটার, তাই তো। দেখো এতক্ষণ বাঁশি বাজাচ্ছে, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আর বাবা খুলে দেবে। এতক্ষণ বাঁশি বাজাচ্ছিল, হয়ে গেছে বাঁশি। এবার উটার কিনেছে, বাঁশিটা ভেঙে ফেলো না।
আর কি আর কি কিনেছো দেখি, বাবাকে দেখাও। এই যে একটা, দাঁড়াও, এই যে এটা বাজাবে না ক্রিস? কোথায়? একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিনেছে, দেখি এটা কি বাজাবে, দেখি তো। টিং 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 করে বাজাও তো, বাজাও। বাহ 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 বাহ, লাভলি লাভলি, ভালো করে ভালো করে বাজাও।
Tiger, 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 tiger.
আমি একটা গান করব, গান করব। হুম, tiger tiger, বাবা রেখে দাও, টাইগারকে গান শুনিয়ে দাও। এই সুন্দর সুন্দর দুটো চাবির রিং কিনেছি, আর একটা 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 কার জন্য এনেছো? একটা মনার জন্য, আর একটা কার? দিদির জন্য, আর এটা কি মামার জন্য? এটা দেখো কি সুন্দর, এটা কি মামার জন্য? আর এটাও এটাও কার জন্য? দিদির জন্য, তাই তো? ক্রিস সবার জন্য কিনেছে, দেখেছো কি সুন্দর ভালো ছেলে।
দেখো ক্রিস ভাত মেখেছে, খুশি? এবার মামামকে ভাত মাখতে দাও একটু, একটু একটু মামাম ভাতটা মেখে দিক, দাঁড়াও।
Ow.
আবার পরে আলু ভাজা খাবে ক্রিস, দাঁড়াও। কি সুন্দর খাচ্ছে দেখো, ভাত খাচ্ছে, আলু ভাজা খাচ্ছে। আচ্ছা দিদানকে কি একটা ফোন করবো? হুম, নাও দাও, বাদামগুলো আমাকে খাই দাও তো, বাদামগুলো খাই দাও। আলু ভাজার সাথে বাদাম দিয়েছে, দাও। হুম, ইয়াম্মি ইয়াম্মি। দেখি দাঁড়াও।
কি আর বলি, খাওয়া দাওয়া কমপ্লিট, ক্রিসকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার রাতের অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না। আর সমুদ্র সৈকতে হচ্ছে আজকে শেষ দিন, কালকে ফিরে যাচ্ছি বাড়িতে। তোমাদের একবার দেখাই বিচটা, দেখো আস্তে আস্তে কিন্তু সব বন্ধ হলেও এখন অবধি অনেক খাবারের দোকান খোলা রয়েছে। তো যাই হোক, দুটো তিনটে দিন বেশ ভালোই কাটলো, অনেক ভালোবাসা, অনেক স্মৃতি, অনেক কিছু নিয়ে ফিরে যাব। তো চলো, টাটা, গুড নাইট।